এসেছি আজকে কপোতাক্ষ নদ ঘুরতে। হ্যাঁ, তা আমার সাথে আছে লিটল লিটল দুটো ভাগনা। তো এর নাম হচ্ছে কি, তোমার নাম কি বলো, বলো তোমার নাম বলো।
উবায়দা।
উবায়দা, আবু উবায়দা, পুরো নাম বলো দেখি।
আবু উবায়দা।
আবু উবায়দা, হ্যাঁ। তা আমরা এই মুহূর্তে আছি এখন কোথায়, কোথায় আসছি বলো দেখি?
কপোতাক্ষ নদীতে।
কপোতাক্ষ নদ। আর তোমাদের বাসা কত দূরে?
ওই যে সামনে আমাদের বাসা।
সামনে বাসা। তা তোমরা কি এখানে এই কপোতাক্ষ নদীতে গোসল করতে আসো?
জি, আমরা আসি।
সবসময় করো?
প্রতিদিন আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রতিদিন আসো। তারপরে আমার আরেকটা ভাগনা আছে, হ্যাঁ, তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন।
আচ্ছা, তাহলে তোমার সব ছোটবেলা থেকেই মোটামুটি গোসল করতে আসো নাকি? যদিও তোমরা এখনো ছোট। হ্যাঁ,
ছোটবেলা থেকে আমরা এখানে গোসল করি প্রতিদিন, যে ভেলা টেলা বানায়, নৌকা চড়ি, ডুঙা চড়ি, ভালোই আনন্দ হয় নদীতে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে সেই নদীটা কোনটা দর্শকদের একটু দেখাই দাও, কোনটা? এই তো সেই নদী।
আমরা এখানে প্রতিদিন গোসল করি।
আমার ভাগ্নেরা আসে।
নদীর ধারে এখন যে গাছ লাগাইছে সরকার থেকে অনেক।
চলো দেখি আমরা আর একটু আগাই, নদীর পিছিয়ে পিছিয়ে আগাই, নদীর সাথে সাথে যাই, সামনের দিকে একটু আগা চলে যাবো। হ্যাঁ, এই পিসকি দেখি, স্বামীর এদিকে একটু তাকাও, এই দেখো স্বামীর, এই তো ঠিক আছে। তো আমরা মোটামুটি এখন কপোতাক্ষের পার দিয়ে হেঁটে যাচ্ছি। তো এই হচ্ছে নদী, এখন তো শুকনো মৌসুম, নদীতে পানি নেই। তবে নদী কাটানোর পর থেকে নদীর একটু গভীরতা বেড়ে গেছে, আর দুই সাইডে বনের মতো হয়েছে। হ্যাঁ, আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন, দেখাই দিই একটু, দুই সাইডে বনের মতো। হ্যাঁ, আমরা একটু হাঁটি দেখাই। এই খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর। এখন মোটামুটি দেখতে আর খুব সুন্দর হয়েছে।
নদীতে এখন জোয়ারও নামে,
জোয়ার আসে না? তো আমরা আজকে কয়জন একটু ঘুরতে বেরিয়েছি, তো দেখি কপোতাক্ষ নদ দেখি, মাইকেল মধুসূদন দত্তের সেই বাল্যকালের স্মৃতি, যা আমরা কপোতাক্ষ নদ নামে কবিতায় পড়ে আসছি। কপোতাক্ষ নদ, এই সে নদী। নদীর পাড়টা তো অনেক উন্নত হয়েছে এমন, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আগে তো এর আগে আমরা আসছিলাম এরকম তো দেখি নাই, এবার অনেক সুন্দর হয়েছে। এই যে ছোট্ট ভেলা আমরা দেখতে পাচ্ছি।
আমরাই বানাইলাম এটা।
তোমরা বানাইলা?
হ্যাঁ।
এই যে ভেলা। তো নদীকে কপোতাক্ষ নদ যে কবিতাটা আমরা যারা পড়েছি, এখনো যারা পড়ছে, তাদের ভিতরে একটা মাইকেল মধুসূদন দত্ত, তারপরে হচ্ছে কপোতাক্ষ নদ, এটা একটা আবেগ কাজ করে। এটা একটা আবেগের জায়গা আসলে, নদীকে কাছ থেকে দেখা। এই তো আমরা এখন এখানে প্রচুর বাবলা গাছ, তাই না?
প্রচুর পরিমাণে বাবলা গাছ। এগুলো কি লাগানো ইমন? এই কাটা কাটা কাটা, হ্যাঁ।
সরকার থেকে লাগাইছে এগুলো।
ও, সরকার থেকে লাগানো না?
এগুলো আবার পাহারা দেয় যে কেউ যদি কেটে নিয়ে যায় তাহলে।
হ্যাঁ, বাংলাদেশে সাধারণত সচরাচর এরকম হয়, দেখা যাচ্ছে যে গাছ ছাগল বা গরু দিয়ে লাগাই দিয়ে খাওয়ায়, সেজন্য সরকার কর্তৃক একটু।
মানে আইনের ব্যবস্থা আছে তার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখি বাবা একটু দেখে শুনে আসো, কাটা আছে।
সামনে যে তাহলে উপরে যায়, উপর থেকে।
আমরা উপর থেকে নদীটার একটা ভিউ নিয়ে নিব।